গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার এলাকা। এখান থেকে আমরা একটা বাড়ি দেখব। এই গলি দিয়ে সামান্য ভিতরে, এটা বোর্ড বাজারের পশ্চিম পাশে হাজী আহমদ স্কুলের কাছে। 4 কাঠা একটা বাড়ি দেখবো। ডাবল চুলা আছে দুইটা। এখান থেকে রাস্তা আছে প্রায় 10 ফিট। এখান থেকে রাস্তা আছে প্রায় এটা 10-12 ফিট ঢালাই রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা সহ। বোর্ডবাজার ঘনবসতি এলাকা, খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে বাসা ভাড়া খুবই চাহিদা। এই যে আমরা এই রাস্তাতে ঢুকবো, এই রাস্তা প্রায় 8 ফিট বা 10 ফিট। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছি এই বাড়িটাই বিক্রি হবে। বাড়িটা একটু উঁচু করে করা হয়েছে যাতে বৃষ্টির পানি প্রবেশ করতে না পারে। ছাদ দেওয়া, দোতলা করা যাবে। জমি পরিমাণ 4 কাঠা। আমরা বাড়িতে প্রবেশ করতেছি। এই যে রাইজার, এটা হলো গিয়া সাবমার্সিবল। এখানে রুম আছে দুইটা, ভাড়া চলতেছে। আর এদিকে রুম আছে 7টা, সবগুলো রুমই ভাড়া। সবগুলো রুমই ভাড়া। এদিকে কিচেন রুম। আমরা একটু ছাদে যাব।
সব
যে ছাদ করা, দোতলা করা যাবে। আশেপাশে অনেক বাড়িঘর, হাইরাইজ বিল্ডিং, খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। জমি পরিমাণ আছে 4 কাঠা, রুম আছে 10টা, সাবমার্সিবল সহ, বৈধ গ্যাস সংযোগ সহ। যারা নেবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।